মাদক ছাড়ো, মাঠে চলো, মাদকমুক্ত সমাজ করো, এই স্লোগানকে সামনে রেখে সাভারের আশুলিয়া উইনাইল একাদশের আয়োজনে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আশুলিয়ার উইনাইল দারুল উলুম ইসলামিয়া আলিম মাদ্রাসার মাঠে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তজিমুদ্দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক সুজন শিকদার, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক সৌরভ সহ বিভিন্ন ইউনিটের ছাত্রদল নেতাকর্মীরা। টুর্নামেন্ট পরিচালনায় দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হালিম মাস্টার, মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ বেলায়েত হোসেন মাস্টার, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ সাইফুল ইসলাম প্রমুখ। এছাড়া খেলা পরিচালনায় রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন ফয়সাল আহমেদ এবং লাইন্সম্যান ছিলেন অনিক ও মোস্তাফিজুর।